খাব না তো আমি। দাদাকে অতটা ক্ষীর, অতখানা অবনীর, আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামি, খাব না তো আমি। ফুল আনিবার বেলা যা বিমলা যা, পূজা করি দাও এনে সোনামণিমা, কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার, তার বেলা ও বিমলা নে মা একবার। ছাগলেতে নোটে গাছ খেলো যে মুড়িয়ে, যা মা একবার গিয়ে দে তো মা তাড়িয়ে। দাদা বসিয়াছে খেতে দাও তো মা নুন, পানটা যে বড় ঝাল দে মা এনে চুন। যার যত ফরমাস সব তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো। খাবারটি আসে যেই আর তার মনে নেই, তার বেলা রাধু মাধু রামি বামি স্যামি, খাবো না তো আমি। দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই, অভু বেশি খাবে আহা সেটি ছোট ভাই। দুধারে সোনার চূড়ো মাঝেতে ছায়ের নুড়ো, তাই বুঝি বিমলার কমে গেছে দামি, খাবো না তো আমি।